আগে তো শুক্রবারের জন্য অপেক্ষা করে থাকতাম শুক্রবার কবে আসবে, আর এখন জীবনের প্রথম আমি আজকে শুক্তো রান্না করব। ফেসবুক পেজ চালানো আর একটা বাচ্চা পালা সমান কথা। তিলে তিলে একটা বাচ্চা যেমন বড় করতে হয়, ঠিক তেমনই একটা পেজও বড় করতে হয়। সকাল সকালের মেজাজ তো ভালো থাকার কথা না, এর মেজাজ দেখছি আজকে খুবই ভালো। এসে দেখি মোবাইলে চার্জ হয় নাই, চার্জার লাগাতেই ভুলে গেছি, আবার মোবাইল চার্জে বসানি। এই মোবাইলের কারণেই ছোট লাগছে। মোবাইল তো মানুষকে সাইকো পেশেন্ট বানিয়ে ফেলে, একটা সুস্থ সবল মানুষও সাইকো পেশেন্ট হয়ে যায়। এখন বাজে ইউরোপের মতো দেশে হোম সার্ভিস করা লোকের কিন্তু খুবই অভাব হয়। শুধু আমরা এই মোবাইলের জন্য আমাদের সময়গুলো আমরা বের করতে পারি না। আমরা আমার সামনে পড়ে একটু দেখি, ভালো না লাগলে আরেকটা দেখি। আমার অনুসন্ধান করার সব সূত্রই শুধু মোবাইল হয়ে গেছে। ভালোবাসা কি মুখে বলতে হয় আমি তোমাকে ভালোবাসি? ভালোবাসা থাকে যত্নে। পুরুষ কিন্তু রূপে আটকায় না, পুরুষ আটকায় যেখানে শান্তি মিলে সেখানে। যারা জীবনকে সুন্দর করার জন্য টাকা উপার্জন করতে গিয়ে জীবনকে উপভোগ করার সময় বিক্রি করে মৃত্যু লগ্নে আফসোস করি। যাবে 2-3 ঘন্টা বসে রান্না করি আর 10 মিনিটে খাবার খতম। এখন বাজে প্রায় সকাল 7:30টার কাছাকাছি। বাচ্চাদের কত কষ্ট করেই না মায়েদের খাবার খাওয়াতে হয়। একে যখন খাওয়াতে বসি আমি তো শেষ, আমার শরীর তো পুরো অবশ হয়ে যায়, আমি হাত পা নাড়াচাড়া করতে পারি না। খাওয়ানো শেষ হলে তো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় যুদ্ধে জয়ী হয়েছি। Merci beaucoup, princesse. Merci beaucoup. এরা কত সুন্দর ডিসিপ্লিন করে গাড়ি চালাচ্ছে। আমাদের দেশের ডিসিপ্লিন, কার আগে কে যাবে সেই চিন্তা করে। আর আমরা যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে ব্যাক করছি। আমার মনে হয় এগুলো কাশফুল। এই বাউন্ডারি যদি না দিত তাহলে এখানে এসে আমি তো একটু রিল করতে পারতাম। কাশফুল দেখেছি একটা জায়গায়, ওটা হলো 4 কিলোমিটার দূরে। বাচ্চা কাচ্চা তো মাথা পাগল করে দেয়। পৃথিবীতে তো একটাই আকাশ, কিন্তু আমাদের দেশের আকাশের থেকে ইউরোপের আকাশ যে এত সুন্দর, আমি এটা আগে ভাবতাম যে এত সুন্দর কেন। আফটার দেন এখন জানি যে ইউরোপ অনেক উঁচুতে আর আমাদের দেশ হলো অনেক নিচুতে। আর ইউরোপের রাস্তাগুলো কেমন বাঁকা তেড়া উঁচু নিচু। এখন বাজে সকাল 9:30টার কাছাকাছি, আর আমি ডিম সিদ্ধ করেছি আর মিষ্টি আলু সিদ্ধ করেছি। সবাই মিলে এটা খাবো, তারপরে যাব তো রান্না করতে। ইউরোপের মতো দেশে হোম সার্ভিস করা লোকের কিন্তু খুবই অভাব, এত দুষ্কর। খরচের কথা নাইবা বললাম, বিদেশ থাকতে হলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিন্তু নিজের করতে হয়। নিজের চাকরি ব্যবসা থাকলেও নিজের কাজগুলো নিজেরই করতে হয়। Good afternoon. আর আমি তো আজকে শুক্তো রান্না করব। আমি জীবনে প্রথম একবার শুধু শুক্তো খেয়েছিলাম যখন ইন্ডিয়া ছিলাম তখন। আর আমাদের দেশে তো শুক্তো রান্নার তেমন একটা প্রচলন নাই। ঘরে ঝিঙে আছে, করলা আছে, আর অনেক রকমের ভেজিটেবল আছে।
এর জন্য ভাবলাম যে আজকে আমি শুক্তো রান্নার ট্রাই করব, দেখি পারি কিনা, দেখি ভালো হয় কিনা। আমি আমার মতো করে রান্না করব। কাঁচা কলা, সজনে ডাঁটা দিতে হয়, কিন্তু ডাঁটা ছিল, আরও অনেক সবজি ছিল। কাঁচা কলা, করলা, বেগুন, আলু, এরপরে সজনে ডাঁটা, এগুলো দিতেই হয়। সজনে আমার কাছে থাকলেও আমি দিতাম না, আমি সজনের গন্ধ একদম সহ্য করতে পারি না। অনেককে দেখি যে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করে আর তারা খুব আনন্দ করে খায়, কিন্তু সত্যি কথা কি, যার মুখে যা ভালো লাগে, আমার মুখে ভালো লাগছে না দেখে কি অন্যের কাছে ভালো লাগছে সেটা নিয়ে হাসি তামাশা করব? একদম নয়। আমার আপনজন বা আমার হাজবেন্ডের যদি সজনে ডাঁটা ভালো লাগতো, আমি কিন্তু সত্যি তাকে রান্না করে দিতাম। আমার অপছন্দের খাবারগুলো কিন্তু আমি এখন নিজের হাতে রান্না করি। আমার অপছন্দের খাবারগুলো কিন্তু এখন আমার পছন্দ হয়ে গেছে। কেন হয়েছে? আমার বিয়ের পরে আমি পুরো সোজা হয়ে গেছি। আমার মাকে যে আমি কত জ্বালাইতাম খাবার নিয়ে, কিন্তু আমি বিয়ের পরে একটা দিনের জন্য বা একটা বারের জন্য বলিনি যে এই খাবারটা আমি খেতে পারি না। ইচ্ছের বিরুদ্ধে কি খাবার খাওয়া যায়? ইচ্ছের বিরুদ্ধে খাবার খাওয়া যে কতটা কষ্ট, যে খাবারটা খেতে পারছে না। শুধু আমি দুইটা জিনিস মনে করে খাবারটা খাই, কারণ যে আমাকে খাবারটা দিয়েছে ভালোবেসে দিয়েছে, খাবারটা নষ্ট করলে সে ভীষণ কষ্ট পাবে। দ্বিতীয়ত হলো এই খাবারের জন্যই সব কিছু, এই খাবার জোগাড় করার জন্যই তো আমরা এত কষ্ট করি। আমি তো করলা, উচ্ছে, করলা থেকে উচ্ছে বেশি লাইক করি। আর এগুলো হলো ফ্রোজেনই কিনে নিয়ে এসে, আর এগুলো হলো মনে হয় উচ্ছে, করলা না। এত তিতা, তারপরে আমার এত যে ভালো লাগে। এখন সময় হলো প্রায় 11টার কাছাকাছি। আর তরকারি কাটতে কাটতে একটা কথা শেয়ার করি। কালকে আমার মেয়েকে যখন সকালবেলা স্কুলে দিতে যাব, আমার একটু দেরি হয়ে গেছে, আমি আর মোবাইলটা নিতে পারিনি। আমি মনে করেছিলাম ওই দিন ওর স্কুলটা অফ যাবে, আমাদের বাসা থেকে ওর স্কুলটা অনেক দূরে। এরপরে আমি এত তাড়াহুড়া করে গিয়েছি, আমি কিন্তু 10 মিনিট আগে ওর স্কুলের সামনে গিয়ে পৌঁছেছি। দেখি স্কুলের গেটের সামনে কেউ নেই। তখন আমি ভাবছি, হায় হায়, সব বাচ্চারা মনে হয় স্কুলের ভিতরে ক্লাসে, আর গার্জিয়ানেরা চলে গেছে। তারপরেও আমি স্কুলের সামনে কিছুক্ষণ বসা ছিলাম, কিন্তু আমার হাতে মোবাইল ছিল না, এর জন্য আমি বুঝতে পারিনি যে এখন সময় কত। এরপরে দেখি একে একে লোক আসা শুরু করছে, তখন একটু শান্তি পেলাম যে না, আজকে ক্লাসটা করতে পারবে। আর সত্যি মোবাইলের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এরপরে যখন বাসায় ব্যাক করি, রাস্তা তো আর ফুরায় না, কি বলবো, অনেক সময় লেগেছে। অন্য সব দিনগুলোতে তো কারোর সাথে কথা বলতে বলতে আসি, বা কারো রিল দেখি, কারো ভিডিও দেখি বা গান শুনি, তখন রাস্তা অনেক ছোট লাগতো। এরপরে বাসায় এসে ভাবি যে আজকে মনে হয় আমার ঘরে ঢুকতে অনেক সময় লেগেছে। আমি যখন মোবাইল হাতে নিয়ে দেখি যে আমি অন্য সব দিনের থেকে আজকে খুব তাড়াতাড়ি এসেছি। এরপরে আমি দেখি আমার মোবাইলে চার্জ নাই, দিলাম মোবাইল চার্জে, ঘরে সব কাজ শেষ করলাম।
খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। এরপরে আবার আমি মোবাইলের কাছে আসলাম, এসে দেখি মোবাইলে চার্জ হয় নাই, চার্জার লাগাতেই ভুলে গেছি, আবার মোবাইল চার্জে বসালাম। এরপরে আমি ঘরের এভরিথিং যা কাজ আছে সব শেষ করলাম। ঘর তো পুরো ঝকঝকে চকচকে করে ফেলেছি। আমার সময়ও তেমন লাগেনি। 12টা 1টার ভিতরে তো আমি প্রত্যেক দিন রিল ভিডিও দেই। রিল ভিডিও এডিট করার জন্য আমি ফোনটা কেবলমাত্র হাতে নিয়েছি, দেখি ফোনে চার্জ হয় নাই। ফোনের কট গেছে নষ্ট হয়ে। 10-15 মিনিট বসে চেষ্টা করলাম যে চার্জ হয় কিনা, হলো না, ফোন পুরোপুরি বন্ধ হয়ে গেল। আমি সেই দিনই বুঝলাম মোবাইল আমাদের কতটা সময় কেড়ে নেয়। আমাদের হাতে অনেক সময়, শুধু আমরা এই মোবাইলের জন্য আমাদের সময়গুলো আমরা বের করতে পারি না। আমরা আমাদের সারাটা দিন মোবাইলের মধ্যেই কাটিয়ে ফেলছি। আমরা আসলেই বুঝতে পারছি না কিভাবে আমাদের দিনটা শেষ হয়ে যাচ্ছে। আগে বৃহস্পতিবার আসলে কি যে খুশি যে হাফবেলা স্কুল, তারপরের দিন ছুটি, আর শুক্রবারের জন্য আমরা ওয়েট করে থাকতাম যে কবে শুক্রবার আসবে, স্কুল বন্ধ থাকবে। আর শুক্রবার লাগতো এক একটা বছরের মতন। আমি একটা দিন ফোন থেকে দূরে ছিলাম। আসলে দিনটা বড়, দিন বছর সময় আসলে ছোট হয়নি, এই মোবাইলের কারণেই ছোট লাগছে। মোবাইল তো মানুষকে সাইকো পেশেন্ট বানিয়ে ফেলে, একটা সুস্থ সবল মানুষও সাইকো পেশেন্ট হয়ে যায়। আমি উপলব্ধি করতে পারি একটা দিন কিন্তু আসলে অনেক বড়। আমি তো মোবাইলের আসক্ত, তাই আমি বুঝতে পারি না দিনটা লাগে অনেক ছোট। জীবনটা দ্রুত ফুরিয়ে যাচ্ছে আসলে মোবাইলের জন্য। সময়ের গুরুত্ব অনুভব করতে দিচ্ছে না এই মোবাইল আমাদের। বিশ্রামের গভীর রাতগুলোতেও ওই দেখি মোবাইলের ভিতরে কে কি মেসেজ করলো, কোন নোটিফিকেশনটা আসলো। হ্যাঁ, এই গভীর রাত সন্ধ্যেতে পরিণত করছে। একবার যদি আমি ফোনটা ধরি, নেশার মতো অনিচ্ছা থাকা সত্ত্বেও বেশ খানিকক্ষণ যার ভিডিও সামনে পড়ে একটু দেখি, ভালো না লাগলে আরেকটা দেখি। বোরিং জিনিসটা একদম আসেন না, আর খুব মনোযোগী হয়ে যাই। আমি আগের মতো লোকের সাথে তেমন একটা কথা বলি না, মনের অনুভূতিগুলো কারোর সাথে শেয়ার করছি না। আমি তো মনে করি আমার অনুসন্ধান করার সব সূত্রই শুধু মোবাইল হয়ে গেছে, আর কিছু না। পরিবারের সবাই একত্রে, বন্ধু বান্ধব সবাই একত্রে আড্ডা দিচ্ছে, আড্ডার মনোযোগী নাই, ফোন ঘাঁটছে সবাই। আলোচনায় থাকার পরেও উদাসীন থাকছি। আমি রান্নাটাও বসিয়ে দিলাম। এগুলো হলো বুটের ডালের বড়া।
রান্নার ধোয়ার কারণে ভিডিওটি এরকম লাগছে। আর আমার শুক্তো রান্না তো হয়ে গেছে, সত্যি ভীষণ ভালো হয়েছে, খারাপ হয়নি, চলবে। ও বন্ধুরা, ভুলে গেছি, হ্যাপি স্যাটারডে। আর আজকে যেহেতু শনিবার, ওদের পাপা ঘরে, পরিবারের সবাই একত্রে বসে খাওয়া দাওয়া করব। ভালোবাসা কি মুখে বলতে হয় আমি তোমাকে ভালোবাসি? ভালোবাসা থাকে যত্নে। পুরুষ কিন্তু রূপে আটকায় না, পুরুষ আটকায় যেখানে শান্তি মিলে সেখানে, যেখানে তার যত্ন মিলে সেখানে। জীবনকে উপভোগ করতে গিয়ে আমরা তো মাঝে মাঝে নিজেকে বিক্রি করে ফেলি। পরের অধীনে চাকরি করা, নিজেকে বিক্রি করা একই কথা। নিজের ইচ্ছা অনিচ্ছা কিচ্ছু থাকতে পারবে না, সময় মতো কাজে যেতে হবে। এখন আমি তুমি যদি দুজনেই চাকরি করতাম তাহলে কিন্তু আমাদের সমস্যা বাড়তো, কমতো না। আমরা তো আসলে সেই মানুষ যারা জীবনকে সুন্দর করার জন্য টাকা উপার্জন করতে গিয়ে জীবনকে উপভোগ করার সময় বিক্রি করে মৃত্যু লগ্নে আফসোস করি। জীবনে খুব কি টাকার প্রয়োজন? আচ্ছা, ধনীরা কি মারা যায় না? ওরাও তো মারা যায়, আমরাও তো মারা যাই। আমার শুক্তো রান্নাটা তো জাস্ট ওয়াও হয়েছে। তো বন্ধুরা, কিছুক্ষণের ভিতরে আমার ভিডিওটি শেষ হয়ে যাবে। 2-3 ঘন্টা বসে রান্না করি আর 10 মিনিটে খাবার খতম। এই হলো জীবন। এখন বাজে প্রায় 3টার কাছাকাছি। আর মেয়েকে খাওয়াবো, মেয়েকে একটু সন্ধ্যার দিকে খাবারটা খাওয়াবো। বিকেলেও আবার চলে এলাম। ধৈর্য ধরে যারা এতক্ষণ বসে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, because তোমরাই আমার অনুপ্রেরণা। তাহলে আজকের মতো টাটা।